বদলে যাচ্ছে নওগাঁর বর্ষাইল ইউনিয়নের পদ্মপুকুর আদিবাসী পল্লী। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার গৃহহীন ও ভূমিহীনদের জমিসহ পাকা ঘর প্রদান প্রকল্পের আওতার ঘরে বসবাস করার স্বপ্ন দেখছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সত্তরটি ছিন্নমূল পরিবার। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী দেশের গৃহহীন ও ভূমিহীন কয়েক লাখ মানুষের জন্য দুই শতাংশ খাস জমির ওপর সেমি পাকা ঘর নির্মাণ করার প্রকল্প চলমান রয়েছে। সেই প্রকল্পের তৃতীয় ধাপের আওতায় নওগাঁর পদ্মপুকুরে বসবাসরত উরাও ও ভুইমালি জাতের ক্ষুদ্র নৃগোষ্ঠী সত্তরটি ছিন্নমূল আদিবাসী পরিবারের জন্য সরকারের পক্ষ থেকে নির্মাণ করা হচ্ছে আধুনিক সমন্বিত আদিবাসী পল্লী, যাদের মৃতদেহ সৎকার করার জন্য নেই কোনো নিজস্ব শ্মশানঘাট। তবে পদ্মপুকুর আদিবাসী এলাকায় এক একর পঁয়ত্রিশ শতাংশ জমি মালিকদের কাছ থেকে কিনে জেলা প্রশাসন ঘর নির্মাণের প্রাথমিক কাজগুলো সম্পন্ন করেছে। গৃহহীন ও ভূমিহীনদের ঘর প্রদান প্রকল্পের তৃতীয় ধাপের আওতায় ষাটটি ও সমতলে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় দশটি ঘর নির্মাণ করা হচ্ছে। প্রতিটি ঘরে খরচ করা হয়েছে দু লাখ উনষাট হাজার পাঁচশত টাকা। এতে করে প্রধানমন্ত্রীর উপহার স্বপ্নের পাকা ঘরে বসবাস করে তারা ঘুরে দাঁড়াবেন বলেই বিশ্বাস তাদের।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবো, এটা আমাদের অনেক শান্তি।
আমরা এই আদিবাসী ভূমিহীন লোক, ঘর বাড়ি আমাদেরকে নাই, কুড়াকড়ি থাকি, মাঠে ঘাটে আমাদেরকে কোনো সম্পত্তি নাই যে পাঁচ কাটা যে করে খাবো।
সরকার আমাদের উপর উপলক্ষ চোখ রাখিছে বলে আমাদের ঘর বাড়ি হচ্ছে।
আমাদের শেখ হাসিনা সরকার আমাদের ঘর দিচ্ছে, মাটি দিচ্ছে, আমরা খুব খুশি হয়ে তাদের আমরা শুভেচ্ছা জানাই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় এই ঘরগুলো পেয়ে এ পল্লীর মানুষের জীবনযাত্রায় আসবে আমূল পরিবর্তন, জানালেন এই জনপ্রতিনিধি।
এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণের মাঝে যারা মানবেতর জীবনযাপন করত তাদের জন্য এখানে ষাটটি গৃহ নির্মাণ করে দিবেন জননেত্রী শেখ হাসিনা।
আদিবাসী পল্লীর এই পিছিয়ে পড়া মানুষগুলো জীবনমান পাল্টে দেওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে গড়ে তোলা হচ্ছে আধুনিক মানের সমন্বিত একটি আদিবাসী পল্লী।
মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মুজিব শতবর্ষ উপলক্ষে ভূমিহীন গৃহহীনদের যে গৃহ প্রদান কর্মসূচি আছে সেটার বরাদ্দ নিয়ে আমরা এইখানে জমি কিনে আমরা এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর যারা জনগোষ্ঠী আছে তাদেরকে আমরা ষাটটি ঘর এখানে করে দিব। এবং এই ঘরগুলো করার পাশাপাশি তাদের এখানে ভিতরে ইন্টারনাল যে কানেক্টিং রোড আছে, আমাদের ড্রেনেজ ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে এবং আমরা উদ্যোগ নিয়েছি ওনাদের এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা সহ আমরা এখানে ষাটটি আবাসন গড়ে তুলব।
এই প্রকল্পের আওতায় জেলার এগারোটি উপজেলায় প্রথম পর্যায়ে এক হাজার ছাপ্পান্নটি ও দ্বিতীয় পর্যায়ে পাঁচশো দুইটি মোট এক হাজার পাঁচশো আটান্নটি গৃহ ইতোমধ্যে হস্তান্তর করা হয়েছে। আর তৃতীয় পর্যায়ে পাঁচশো সত্তরটি গৃহ নির্মাণ কাজ চলমান রয়েছে। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.